আচ্ছা, একটা সেন্টেন্সে শুধুমাত্র নাউনই কি সাবজেক্ট হতে পারে, নাকি প্রোনাউনও সাবজেক্ট হতে পারে, নাকি নাউন ফ্রেজ হতে পারে, জিরান্ড হতে পারে, ইনফিনিটিভ হতে পারে? এরা আসলে কারা? এরা কি সাবজেক্ট হতে পারে কিনা? যদি হয় তাহলে কিভাবে হয়? আমরা কমন কিছু সেন্টেন্স প্যাটার্ন আজকে জানবো, আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। টোটাল পাঁচটি সেন্টেন্স প্যাটার্নের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, সেগুলো কিভাবে লেখা যায়, সেগুলোর অবজেক্ট কি হবে, ভার্ব কিভাবে আসবে, আজকে ইনডিরেক্ট কি, ডিরেক্ট অবজেক্ট কি, এই জিনিসগুলো সম্পর্কে আজকে আপনারা জানবেন। Before that, welcome to our channel Banglish, number one platform in Bangladesh for learning basic English. We are marching very strong. আপনাদের সকলের সহযোগিতা দরকার। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমরা চেষ্টা করছি আপনার ইংরেজি শেখার জার্নিকে সহজ করার জন্য। Please subscribe. চলুন আপনাদেরকে নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে, এবং আজকে প্রথম ক্লাস এটার যদিও কিন্তু আমি একটা ফুল কোর্স নিয়ে আসবো, ফ্রি হ্যান্ড রাইটিং, আপনি যেন নিজের মতো করে লিখতে পারেন, তার জন্য সম্পূর্ণ একটা প্লেলিস্ট থাকবে। টোটাল কোর্স, প্রত্যেকটা ক্লাসে যে পিডিএফ পড়ানো হবে সেই পিডিএফ এর আপনার যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে ড্রাইভে দেওয়া থাকবে। যদি খুঁজে না পান তাহলে আপনার জিমেইল অ্যাড্রেসটা দয়া করে ভিডিওতে কমেন্ট করবেন, আপনার সেটা আপনাদেরকে দিয়ে দিব। আর এখানে কিছু হোমওয়ার্ক আছে, হোম টাস্ক আছে, ভিডিওতে বলা হবে, যদি আপনারা সেগুলো ঠিকঠাক মতো করেন, that means আপনি কোর্সই করছেন, আপনি হোম টাস্কগুলো বা অ্যাসাইনমেন্টগুলো করে কাইন্ডলি ভিডিওর কমেন্টে আমাদেরকে সাবমিট করবেন। কোথাও কোনো ভুল হলে আমরা সেটা ওকে করে দিব। চলুন এবার আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল কিছু সেন্টেন্স প্যাটার্ন আজকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা writing class one, free hand writing class one, এটার যে ফুল কোর্স সেখান থেকে স্টার্ট করব। আমাদের প্রথম আলোচনার বিষয় basic sentence pattern one. Normally একটা সেন্টেন্স কীভাবে গঠিত হয়? প্রথমেই থাকে সাবজেক্ট, তারপর থাকে হচ্ছে ভার্ব, তারপর থাকে হচ্ছে অবজেক্ট, কমপ্লিমেন্ট, ফ্রেজেস অথবা ক্লজ। নর্মালি এই সবগুলো আলাদা আলাদা পরিচয় আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে একই রকম ভূমিকা পালন করে থাকে। তো এই কোর্স যত সামনে আগাবে তো আমরা এই বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে সবগুলোর ডিটেইলিংয়ে যাব বা আলোচনায় যাব। তার ভিতরে প্রথম আমরা আজকে এখন যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে সাবজেক্ট। তো definition of subject. Subject is what we talk about. Subject হচ্ছে যা নিয়ে আমরা কথা বলি সেটাই subject. Subject is a noun. Subject কে হতে পারে? নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, or equivalent to noun phrase, তার মানে হচ্ছে নাউন ফ্রেজের সমতুল্য যারা তারা হতে পারে। তো আমরা এখন চিনব নাউনকে, প্রোনাউনকে এবং নাউন ফ্রেজকে, এদেরকে আমরা চিনব। তো প্রথমে আসি আমরা নাউনের ক্ষেত্রে। It may be the name of person, place or object, মানে যে কোনো কিছুর নাম হচ্ছে আপনার নাউন হবে। আচ্ছা, such as Noman is a teacher, Noman একজন শিক্ষক, তাহলে নোমান এটা একটা noun. Dhaka was famous for muslin, Dhaka মসলিনের জন্য ফেমাস ছিল, তাহলে এটা হচ্ছে ঢাকাটা হচ্ছে একটা noun. Rice grows well in Bangladesh, rice বাংলাদেশে ভালো জন্মায়, এখানে রাইসটা হচ্ছে একটা অবজেক্টের নেম।
তো এরপরে আসতেছে প্রোনাউন। নর্মালি আমরা জানি নাউনের পরিবর্তে যাদেরকে ব্যবহার করা হয় তাদেরকে প্রোনাউন বলে। Those words are normally using against noun are called pronoun, such as he, she, we, I etcetera. এগুলো হচ্ছে আপনার প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আসেন ইনফিনিটিভ। ইনফিনিটিভের স্ট্রাকচার হচ্ছে টু প্লাস ভি ওয়ান, এটা ভার্বেরই একটা অংশ, তো সেগুলো আমরা ডিটেল আলোচনায় যাবো যে ভার্ব আসলে কত প্রকার। তো তার ভিতরে একটা infinitive. To learn is important for happy career, এখানে টু লার্নটা আপনার সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে এবং এটা একটা infinitive, is a subject. Gerund, এরা সাবজেক্ট হতে পারে, তো জিরান্টকে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। Laughing is handy for heart, এই যে লাফিং এটা একই সাথে ভার্ব প্লাস নাউন দুইটার ভূমিকা একসাথে পালন করেছে, তো এটা একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে নাউন। এরপর হচ্ছে নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ কি করে? My father's friend is a politician, তাহলে এই my father's friend এই সম্পূর্ণটা একটা ফ্রেজ, মানে সব গল্প শব্দগুচ্ছ হিসেবে আপনার একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। My father's friend is used as noun phrase. তাহলে এই জিনিসগুলো আপনার হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে। কে কে? নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, ইনফিনিটিভ হতে পারে, জিরান্ড হতে পারে এবং নাউন ফ্রেজ হতে পারে। ওকে, এবার আপনাদের কিছু স্যাম্পল sentence pattern আপনাদেরকে দেখিয়ে দেই, এগুলো আপনারা কাজে লাগাবেন। তো প্রথমেই সাবজেক্ট প্লাস লিঙ্কিং ভার্ব। তো লিঙ্কিং ভার্ব কাকে বলে? যখন অক্সিলারি ভার্ব আমরা যাদেরকে চিনি, যেমন এম, তারপরে হচ্ছে ইজ, তারপরে হচ্ছে আর, এরা যখন মেইন ভার্ব হিসেবে সেন্টেন্সে বসে তখন তাদেরকে লিঙ্কিং ভার্ব বলে। প্লাস কমপ্লিমেন্ট, কারণ এদেরকেই বোঝানো হচ্ছে, তখন এদেরকে কমপ্লিমেন্ট, সেটা নাউন অথবা অ্যাডজেক্টিভ হতে পারে। যেমন she is beautiful, এখানে is subject হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এই বিউটিফুলটা কে? এটা একটা অ্যাডজেক্টিভ এবং শি হচ্ছে সেই বিউটিফুল, তাহলে সে সুন্দর। Mister Rahim is a doctor, এখানে is main verb এবং ডক্টর হচ্ছে মিস্টার রহিম, একই ব্যক্তি, নাউন, রহিম একজন ডক্টর। আচ্ছা, এবার ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যেখানে যার কি লাগবে, অবশ্যই অবজেক্ট লাগবে অর্থ সম্পূর্ণ করার জন্য। তাহলে subject plus transitive verb plus object. He reads the novel, noun, সে উপন্যাস পড়ে। এখানে রিডস যদি আমরা শেষ করে দিই, না the Nobel যদি না বলি, তাহলে কিন্তু সেন্টেন্সটা ইনকমপ্লিট। তা এটা একটা সেন্টেন্সের প্যাটার্ন। এরপরে হচ্ছে সাবজেক্ট প্লাস ভি টু, তার মানে past form plus object plus complement. তাহলে এই যে লিঙ্কিং ভার্ব যেটা ছিল এটারই এটা ফর্ম হচ্ছে আপনার V two object plus complement. He saw the patient dead, এই যে আপনার হি স দেখেছে, the patient dead, একই ব্যক্তি কিন্তু দেখেছে, সুতরাং সে রোগীটিকে মারা যেতে দেখলো। তারপর হচ্ছে he call me V two, তারপরে হচ্ছে আপনার অবজেক্ট, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, তারপরে হচ্ছে আপনার কমপ্লিমেন্ট অ্যাডজেক্টিভ। সে আমাকে সুদর্শন বলল, he call me handsome. এরপর আসেন সাবজেক্ট প্লাস ভি টু, আবার V two plus indirect object, যেটাকে সংক্ষেপে আমরা আইও বলি।
ইনডিরেক্ট অবজেক্ট। আর ডিরেক্ট অবজেক্টকে আমরা সংক্ষেপে বলি ডি ও। নর্মালি কোনো ব্যক্তি যদি অবজেক্ট হয় তাহলে সেটা ইনডিরেক্ট অবজেক্ট, যেমন এখানে মি হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। আর কোনো বস্তু যদি অবজেক্ট হয় তাহলে সেটাকে ডিরেক্ট অবজেক্ট বলে, যেমন আ বুক, সে আমাকে বইটি দিল, he gave me a book. আচ্ছা, তাহলে আমরা এই স্ট্রাকচারগুলো দেখলাম। তো আপনার টোটাল চারটা স্ট্রাকচার আপনাদেরকে দেখালাম। এরপর আপনাদের জন্য কিছু এক্সারসাইজ আছে এবং এটা আপনাদের কাজ। এই যে সেন্টেন্স প্যাটার্নগুলো আপনাদেরকে দিয়েছি, যেখানে দেখানো হয়েছে, এক্সাম্পল সহ করে দেওয়া আছে, এগুলোই আপনাদেরকে এখানে করতে দেওয়া হয়েছে। আপনারা এগুলো সবগুলো করে এই ভিডিওর কমেন্টে আপনারা হচ্ছে কি করবেন, সাবমিট করবেন। যেখানে ভুল আছে সেগুলো আমরা ঠিক করে দিব, মানে কারেক্ট করে দিব। তো আপনার এই কাজটি করতে হবে, you must do that. So of course please do this. তো এইগুলো করতে হবে, যেখানে ভুল আছে আমরা সেগুলো ঠিক করে দিব, কোনো সমস্যা নেই। এর সাথে আপনাদেরকে বোনাস হিসেবে কিছু ওয়ার্ড পড়িয়ে দিচ্ছি, ওয়ার্ডের অর্থগুলো একটু দেখে নেবেন, এগুলো আমাদের লেখার ক্ষেত্রে কাজে লাগবে। ফার্স্ট ওয়ার্ড হচ্ছে মুভমেন্ট, নড়াচড়া বা আন্দোলন। রিফ্লেকশন, প্রতিফলন। সার্ভাইভ, টিকে থাকা। সফেন, নরম করা। পেশেন্স, ধৈর্য ধরা। কনসেন্ট্রেশন, মনোযোগ দেয়া। সফিস্টিকেটেড, জটিল। অ্যাডভার্স, প্রতিকূল। পেভমেন্ট, হাঁটার বা পায়ে চলার পথ। আবার শুনুন, উচ্চারণগুলো শুনে নিন। Movement, reflection, survive, soften, patience, concentration, sophisticated, adverse, pavement. Harden, শক্ত করা কোনো কিছুকে। ইভ্যালুয়েট, মূল্যায়ন করা। ডিস্ট্রাকটিভ, ধ্বংসাত্মক। ডিপেন, গভীর করা। এনলাইটেন, আলোকিত করা। নেভারদলেস, অনুভূতিহীন। ইনএভিটেবল, অনিবার্য বা অবশ্যম্ভাবী। ইনহেরিটেন্স, উত্তরাধিকার। ইনকনভেনিয়েন্ট, অসুবিধাজনক। তো ওয়ার্ডগুলোর উচ্চারণ আবার শুনলেন। Movement, reflection, survive, soften, patience, concentration, sophisticated, adverse, pavement, harden, evaluate, destructive, deepen, enlighten, nevertheless, inevitable, inheritance, inconvenient. তো এই হচ্ছে আমাদের এই ওয়ার্ডগুলো। তো আপনারা এই ওয়ার্ডগুলো একটু দেখবেন, সবগুলোর বানান ঠিকঠাক মতো করবেন এবং অর্থগুলো মুখস্থ করে প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে অ্যাটলিস্ট দুইটা করে সেন্টেন্স মেক করবেন। তো দুইটা করে সেন্টেন্স মেক করে এই ভিডিওর কমেন্টে জমা দিতে হবে। যদি আপনাদের কোথাও ভুল থাকে সেগুলো আমরা ঠিক করে দিব এবং এইভাবে যদি আপনারা হচ্ছে ফলো করেন তাহলে আশা করা যায় যে আপনারা এই যে মানে সেন্টেন্স প্যাটার্নগুলো আমরা এখন দেখলাম এবং এগুলো সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম, সেগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনারা এগুলো একটা ভালো পর্যায়ে নিতে পারবেন।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনারা ফ্রি হ্যান্ড রাইটিং এর যে কোর্সটা আছে সেটা শুরু করেছেন এবং আমাদের সাথে থাকবেন এবং স্টেপ বাই স্টেপ যতগুলো ক্লাস আসবে ফ্রি হ্যান্ড রাইটিং এর সবগুলো আপনারা করবেন। তো এই টোটাল জিনিসগুলো একটু ভালো করে দেখবেন, বুঝবেন এবং জানবেন, প্র্যাকটিস করবেন। আর লেখার ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে you need to write every day. আপনাকে প্রতিদিন লিখতে হবে, there is no alternative. তো দয়া করে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. আর আমাদের সাথে যদি twenty four by seven connected থেকে আপনি হচ্ছে ইংরেজি শিখতে চান, আপনি ইংরেজি শেখার জার্নিটাকে সহজ করতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।